এই মেয়ের জানি বেতন দেয় মাত্র পাঁচ
তাহলে পিঠা চিতই পিঠা হয়ে গেছে,
হ্যাঁ, চিতই পিঠা হয়ে গেছে।
হাজার। এই পাঁচ হাজার তাই কইছি যে
রাত্রি হয়ে গেছে।
হ্যাঁ, এই
অন্তর চাকরি নাই
পিঠা
সব আয়োজন করতে
তুই
দিয়ে দিয়েছি এক
করতে।
চাকরি করবা গেলেও বিশ হাজার টাকা বেতন
এইটা তো এত পুড়ে গেছে কে?
হ্যাঁ,
ওরা
তাপ বেশি ছিল,
ওই কটা আগে
আগে দিছাল,
জীবনে মনে হয় তোর
দিয়েছিলাম একটু গোলাটা পাতলা হয়েছিল,
আগে দিছাল, এখন গোলা দেখে পাতলা করে এখন গুলা গুলা
আমরা তো
পরে আবার গোলা ঠিক
দিলাম,
বলি নাই তোর চাকরি আছে আর ও দেবে পাঁচ
করছে
গোলা গুলা দিলাম মতো ওই যে পিঠা হয়ে নিচ্ছে।
হাজার।
হ্যাঁ,
তাও আর তাই করছি যে শিগগির খালি ঈদের মধ্যে বাসা ছেড়ে খালি জায়গা জায়গা চাকরি করবা, তাও যাবে দিব না। তখন আমি যদি না থাকি আপনি জোর রাখার বা না পারে। ওই যে এই তো আন্দোলন আছে, এই বান্ডা
এখন সুন্দর হয়েছে না পিঠা।
ওই তো এই দিন বড়া খালি দেখলাম যে দেখি আগে পিঠে
ধরছে, দুইটা দোকান চালিয়ে দিছে, সারা দিনে দুইশো চালিয়ে ভাত ভাত ফুরা যায়
এখন তুই আবার একটা আঠার মতন হয়েছে, কি গো?
আঠার মতো ওই করে
বুঝছে। আর ওই কসমেটিক্সের ওই চ্যাট বেচলে কয়টা কাস্টমার হইব? দুই চার কাঠে সিগারেট,
তামিজ নেওয়ার নাকতাল
হ্যাঁ
দুইটা একটা ঠান্ডা, দুইটা একটা বিস্কুট
ওটার তো নেই তামিজ আনি আমি আরেকটা
হ্যাঁ,
বিস্কুট এক না নয় যে বেচলি, তাহলে দুইটা দোকান চালিয়ে তোর
তামিজ আনি।
বেশি ঘন হয়েছে না,
পাঁচ হাজার টাকা বেতন দেয়, পাঁচ হাজার টাকা কি হইব?
ঘন হয়েছে কিন্তু আগে তো একবারে পাতলা হয়ে আসলো বেশি।
মার্কেটে ঠিক গেছি এই দুলাহানের কইয়া যে ভাই তোমার কথা আমি মানলাম, পয়সা তো লিজের পর যাই তখন এই ড্রাইভার হইছে, এই পর্যন্ত আমরা থাকি, তারপর তোমার দোকান ছেড়ে থাকবে আমরা আমরা একবার বেরো যাবো।
ঘন হইলেও এটা আর কি খাইতেই হইব, খোসা খোসা ভালো।
ভালো তো ফুলতেছে,
এই যে তাই এই যে
হ্যাঁ হ্যাঁ,
তো ভালো ফুলে উঠতেছে।
কথা বললাম ঈদের আবার কইয়া
তুমি কি খাও দাদু? কি খাও?
এই যে পিঠা খায় পাতলা।
বলাই করছে কি,
পিঠা
পিঠা।
এই যে দেখেন এই যে পেঁয়াজ কদ্দুর পেঁয়াজ নাই
খাও, খাও। নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়াই আমরাও ভালো।
আমি মানে নিয়ে আমি আমি আর কোনো ভয়
তো আজকে ভাবছি আপনাদের রাত্রিবেলার একটা ব্লগ করব আপনাদের জন্য। সব সময় তো সাধারণত দিনেই করি, কারণ সকালে সময় হয় না, আবার দুপুরে বেশ কিছু কাজ থাকে, তাড়াহুড়ার মধ্যে ব্লগ করি।
এই যে
রাত্রিবেলা আবার বিকেলে পরে তো যাই ফিরতে ফিরতে রাত্রি হয়। আজকে যেহেতু নিপাড়া আছে, শাওন, তারপরে শ্যামল আছে, চাচা চাচি এখনো আছে, এখনো যায়নি, পিঠা এখনো তৈরি করতেছে। তো ভাবছি রাত্রের যা যা করা হয় সেগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি, ছোটো মোটো একটা ভিডিও তৈরি করি, হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। তো দেখি নিপার পিঠা তোলা কতদূর হলো। নাই পিঠা ভাজা
দিতে সাড়ে দু ঘন্টা লাগবে।
এ আরো আছে।
কতগুলো হয়েছে?
কালকে বানিয়ে রেখে দাও,
হ্যাঁ, কালকে লেগে
কোথায় তো গেছে? ফ্রিজে রেখে দে খালি।
রেখে দাও, আজকে আর দরকার নেই।
হ্যাঁ, আজকে যে কটা হয়েছে হয়েছে।
বুঝছে?
এ যথেষ্ট হয়ে গেছে, হয়ে যাবে। সুন্দর হয়েছে পিঠা।
ছাড় দাও।
আর প্রথমে একটু খারাপ হয়েছিল না প্রথম ইয়েতে?
হ্যাঁ, একটু খারাপ হয়েছিল, তারপরে আবার ঠিক আছে।
আরে আগুন ধরে খালি নিবাই।
এত ধোয়া চোখে মুখে যাইতাছে, এটি করার দরকার নেই আর।
না, গুলাও গুলাও বেশি নাই, ঠিক আছে, তো গুলাও তো বেশি নাই, অল্পই আছে। কালকে করলেই হবে।
হ্যাঁ,
বৃষ্টি আসবে মনে হয়, যে ডাকতেছে পশ্চিম দিকে।
হ্যাঁ, বাস আছে না
না, যে গরম পড়ছে বৃষ্টি আসবে স্বাভাবিক।
হ্যাঁ, ওই যে পড়ছিলে না কাকা, ভালো খালি এতক্ষণ তোর দূরে বাস থাকে একটু
হ্যাঁ,
এই দোকান থেকে নিয়ে খাই না পিঠা,
যাবটা যাবটাইব।
হয় যে বিদ্যুৎ চমকাইতেছে।
ওইরকম ওইরকম।
আর ওই যে মহিলার দোকান থেকে নিয়ে এসে কিনা খাই,
কেমন হয়েছে পিঠা? কেমন হয়েছে শ্যামল?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? শক্তি কি বলে? দাদু পিঠা খাইছ?
ও দাদু,
কেমন হয়েছে? হ্যাঁ, তুমি আমার রাই খাই খাইলে কাজটা কেমন হইলো?
কারণ আপনার কাছে আমাকে এটাই তো দাদু বলছে, আপনার কাছে আমার নষ্ট দেয়। দাদু চুলায় ধরাইতে অনেক কষ্ট হইতাছে।
তাই
ঠিক আছে না বড়গুলো
ওই যে চাঁদ দেখা যায় মেঘে ঢাকা।
দাদু আমি কি করবো আবার?
তুমি কি আধা কেজি আধা কেজি দিয়ে দিত, তারপরে পাতলা হয়ে গেছে।
আরে ভাই দিলাম এই যে আমার জাল দিব, এই যে তখন আমি ডাক পারলাম, তুমি যাই না।
ও কি, আমি আইনি, আমার চাষা নাই, আমি আইনি।
কাকি ধরে। ও তারপরে
কি খবর, পিঠা টিঠা খাওয়া হয়েছে? হ্যাঁ, ওই যে আরেক ভক্ত ঘুরতেছে, পিঠা খাবে তাই না?
ও ওই রাইবাড়ির থেকে নিয়ে এসেছি পিঠা খাওয়া।
ও
এই হচ্ছে তেলের পিঠা, এখানে আছে চিতই পিঠা।
হ্যাঁ,
চিতই পিঠা খাওয়া হবে।
ইয়ে বিশুদার কাম তেলে দুইটা,
এই যে আম আছে, আরো আম আছে, আম দিয়ে দুধ দিয়ে চিতই পিঠা, তাই না?
হৃদয়, হ্যাঁ হৃদয়ের একটা।
আর
আর কালকে আমি সকালে ফোন দিতেছি, কালকে একটা কামানোর কথা। বৃহস্পতিবার একটা রিভাই মনে হয়।
শ্যামল পিঠা
হ্যাঁ
কত কাজ করবাম ও।
লো, পিঠা লো।
হ্যাঁ, পিঠা নিতেছি তো, এই শক্তি একটু খাওয়াইতেছি, আবার আমিও খাইতেছি।
তুমি উঠবা কেন? তুমি বসো।
বসেন, আপনি বসেন, আমি বসে
বাবার কো বাবা কিছু খাবে না?
এই যে
দাদু তো কথায় ব্যস্ত,
ওই আমার তাওই করে, হ্যাঁ তাওই করে।
তাহলে পাইছে এতদিন পরে, আর বড় হয়েছে
রাত্রিবেলা পিঠা খাইতেছি,
জোয়া হয়েছিলাম
আম তো দাও নাই মা।
ওই যে আপনি ছিল
মানে কে কিভাবে খাইবো আম, ওই হিসাব করে কি আছে।
হ্যাঁ, পিঠা কি দুইটা খাবো না একটা খাবো?
ইচ্ছা মতন যতক্ষণ মনে চায় ততক্ষণ, আজকে যতক্ষণ তাহলে
দুইটা আর একটা, মানে পিঠা আছে যেতক্ষণ সেতক্ষণ খাইতে থাকবেন।
আরে দুইটা আমার কাছে জুলুম, একটা ঠিক আছে।
তাহলে হুম দুধ দিই।
পেট ভরে নাই, পেট হালকা আছে। দুধটা খাইবা?
হ্যাঁ খাওয়া দাওয়া করছি, খাইবার নইছ ওরা,
তুমি তো দুধের পিঠা খাও, হ্যাঁ পরে খাইবা?
আমার পরে খামনি
তোরা খাইছ?
দুইশো আম।
না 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 না,
আচ্ছা, হ্যাঁ আমার দাদা খুব চালু হয়েছে, ইয়ে তাও খুব চালু হয়েছে।
হয়েছে।
হ্যাঁ
ওই যে আমরা পিঠা খাইতেছি কিন্তু।
কি কয় তোরে কাকা? কাকা কি কয়? কয় পিঠা খাইতেছে কিন্তু,
আমাকে টোপলার একটু মুখে দিয়ে দেখো মিষ্টি নেই, তাহলে দুধটা খাই পারবা না, দুধ দেখানোর দরকার নেই,
পিঠা খাইতেছে পিঠা। কাকা কয় তার পোলা রাইতে কয়, তার পোলা রাইতে কয় পিঠা খাইতে।
জমবো না, সামনে দুধ জমবো না,
প্রদীপ বাবু পিঠা খেয়ে যাও। ডাক্তারের মন করে।
মিষ্টি নেই।
দাদু দাদু একটা পিঠা, বেশি না একটা।
খাই তোমার মুখে দিতে টোপলাটা
তেলের পিঠা খাবো না।
হুম
না খারাপ না,
মিষ্টি আছে।
হ্যাঁ আসো আসো, পিঠা খেয়ে যাও, অনেক পিঠা।
হুম হ্যাঁ পিঠা খেতে আইতেছে।
এটা
হ্যাঁ নুরু বাবা, তোমার পছন্দের চিতই পিঠা, আসো। হুম আইতেছে পিঠা খাইতে।
চালু হয়েছে একেবারে ভেবলে বাইরে
দুই পারবো খালি।
হুম এই যে কুতু কুতু লইছে, ঘুমায় না তো বেশি, ঘুম পাতলা।
একেবারে কষ্ট নাই।
আমি তো এটা হারানো কি করা পারবো, যে ধরে ধরে পারবো না।
নানুরে দুধ দাও, পিঠা দাও।
আছে
তুমি দুধ দিয়ে দিলে খাবো না, তাহলে দুধ মুখ দিও।
এই তো বললাম যে
ও নানু এত কালা কে
এখানে আসো,
নানু, হাত দিয়ে কালো এলো
কি দোষিলা
আম খাইবে না কেন?
পিঠার দিকে তো
না দাদু।
কাঁচা আম কষ্ট করে খাও, পাকা আম খাইবে না কেন?
ওইটা তো চলে।
রিপা আম দিয়ে যাবো
হুম হ্যাঁ এই শক্তি জানো না মা, না আমি পাকা গাছের আম খাবো।
হম রে এই তো ওখানে চালু হয়ে গেছে, তোর দেখে রাখার খালি পিঠা ওটা খালি টানবো।
এই তো গাছের আম, এই যে আমি গাছের আম খাবো। আরে পাগল, পরে পরে খাবো।
ওই তাবিজ কত দিবি দিছ তোরে?
যে দাদু চেয়ারে তুলতে পারে না, লাঠি হলা করে লাঠি লয়ে নজর দিয়ে এমনি হাত দেখ।
তুমি একটু লগে হাঁটা দেখো না দৌড় দিব না।
দূর দূর পারে কে?
তাহলে দিয়া দেবে।
না না সত্যি না, দেখছো কি স্পিড বাড়ছে। এটা এটা কি বাড়াইছে জানেন দাদু? স্পিডটা।
জানি জানি না।
দাদুর আজকে যা যা সিন্দ্রি যাওয়ানোর প্র্যাকটিস। কালকে সকাল হইলেই
মানে এনে বই আইকো বলে সকালবেলা আমাকে যাইতে হইব।
সকাল স্কুলে
এটা কি এমনই তোমাকে তোমাকে তো খাওয়ানোর লেগে কইছি, মিষ্টি না তো এমনই।
চাচি বসেন, চাচি।
নাও এ তুমি এখানে বহ, পরে খামানে খোসা, তুমি আগে বহ।
যা গিয়া
আজকে রাত্রে আমি জোর করছি আপনারে? না, জোর করি নাই, পিঠা দেই নাই,
বহ,
এসে এসে
কারণ আমি জানি
চিনি দেবো।
দরকার নাই, লাগলে সকালে খাইব।
সামান্য। হ্যাঁ তুমি নাও।
না হয়েছে,
ওই কইতে আমি দাদা বাবার
আমরা যেমন আইতে পারি, যাও খাবার জিনিস, খাওয়ার জিনিস খাইলে সার্থক।
খাইতে পারো।
এখন দাদা বাইরে দাও।
হুম, মাখু যদি আমার ভালো লাগে খাইতে মনে চাই তাহলে খাবো না, তাহলে
হালিয়া দিলে আবার মুশকিল, খাবার জিনিস খাইবার পারলে ভালো।
পড়াতে পড়াতে হয়েছে খাওয়ার জন্য।
হ্যাঁ,
তাহলে মনে হয় কালকে সিন্দুরি যাইবো। তাহলে স্পিড তোমার দেখে এমনি বাইরে হয়ে গেছে।
তুমি তো দাদুর সাথে একটা রানিং দাও।
এটা কেউ পারে নাই, সেটা শ্যামল পারছে।
তুমি এখন তাহলে পারবা না।
দেখ না আটে কেমনে আটার আইটেমই তো চেঞ্জ।
অস্ত সিধা হয়ে দিছে
দেখ ওটা হয়ে গেছে, বডি বডি ওটা মোটা করে শুরু করে দিছে।
বিয়া দে লড়াই মারবা
তুমি এখন তাহলে লাগে আইতে পারবা না।
না, অসম্ভব।
অলস সিধা অলস দাদা সিধা হয়ে দিছে।
তুমি একটা হাঁটা দাও দিই দাদুর লগে, দেখি কেমন।
না না, আমি পারবো না, আমি এত জোরে হাঁটতে পারি না।
হ্যাঁ
হাঁটতে পারি অনেক, কিন্তু এত জোরে হাঁটতে পারি না।
কি গো, এটাও কি বিষ পোকা আছিল নাকি?
না
আলামাইটা ব্যায়াম।
কি ব্যায়াম? ও রাত্রিবেলা খাওয়ার পরে বুঝি এরকম ব্যায়াম করতে হয়?
হুম, এটা সব বেলা।
হ্যাঁ, এটা কি এতদিন ছিল না? এটা কি আজকে দেখা গেল?
না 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 না, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের দরকার।
এতদিন ছিল না, আজকে দাদা দরকার হলে কি এই নে পাইব কাটে ও
দাদুর তো এতদিন দেখা যায় নাই করতে ব্যায়াম।
দাদু
আজকে আমাকে পাওয়া যে দাদা যেমন ফুর্তি হয়েছে আজকে
আজকে তুমি বসতে কাউকে লিগে
না, আমি দৈনিক কিন্তু
না না
আজকে দৌড়াইতেছে রাখো,
রাত্রিতে দৈনিক আমি
না না না
এই দাদা কিন্তু স্বাস্থ্য হয়ে আসছে
না, দরকার নেই।
আজকে জিরান্তি নাই, আজকে মন
তারপরে আবার
না, তারপরেও তারপরেও যেমন
মতন দৌড়াইতেছে।
পান্ডুমু।
আজকে যখন মানে এতদিন তো।
হ্যাঁ,
আজকে তাহলে একটা পলিথিন
এই যেমন ওর বাসায় আসছিলাম না,
হ্যাঁ,
দেখাইছে।
তাও একটা হাসি।
পিঠা নিলে তো।
তো আজকে রাতের ভিডিও করলাম, আপনার সাথে যতটা পারি শেয়ার করার চেষ্টা করলাম আর কি।
যদি আমার ভালো লাগে তো চুমুক দেবো না কেন? আমি তো আগেই বলছি ভালো লাগলে চুমুক।
আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই পর্যন্তই আজকে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।